রায় তার দাদার মুখে সার্জারির কথা শুনে ফেললে তখন রায়ের দাদা বলে দেয় অনির্বাণ তার ট্রিটমেন্ট করাচ্ছে। মিঠিঝোরা ধারাবাহিকের নতুন পর্বে আপনারা দেখতে চলেছেন অনির্বাণের বন্ধু সার্জারির বিষয় নিয়ে বিক্রমের সাথে কথা বলার জন্য তাকে ফোন দেয়। এরপর বিক্রম ডাক্তারের সাথে কথা বলা শেষ করলে সাথে সাথে রায়ের বৌমনি বিক্রমকে ঘাবড়ে বলে ওঠে, তোমার অপারেশন হবে তো? তখন বিক্রম তার স্ত্রীকে বলে ওঠে, আরে উনি তো বলছে কালকেই ভর্তি হয়ে যেতে, যাতে সব রকমের মেডিকেল টেস্ট ফেস্ট করে দু একদিনের মধ্যেই সার্জারিটা করে ফেলতে পারে। এদিকে তখনই রুমের মধ্যে রায় ঢুকে পড়ে আর তার দাদার মুখে সার্জারির কথা শোনার পরে বিক্রমের দিকে তাকিয়ে প্রশ্ন করে বলে ওঠে, কোন সার্জারির কথা বলছো তোমরা? কথাটা শুনে বৌমনি ও বিক্রম দুজনেই ঘাবড়ে যায়। এরপর বিক্রম রেগে বলে ওঠে, সব বিষয়ে তোকে নাক গলাতে হবে না। এরপর দেখা যায় বৌমনি বিক্রমের সামনেই বলে ওঠে, আমি আর তোমার দাদা অনির্বাণের কথাই তার বন্ধু ডাক্তারের সাথে যোগাযোগ করি, তিনি বলেছেন তোমার দাদা আবারও সুস্থ হয়ে যেতে পারবে। কথাটা শুনে রায় অনেক খুশি হয়ে যায়। এরপর বৌমনি আবারও বলতে থাকে, তুমি যদি অনির্বাণের কথা শুনে কোনো কিছু মনে করতে, তাই তোমাকে না জানিয়েই আমরা এই ডাক্তারটা দেখিয়েছি, আর ডাক্তার বলেছে এই চিকিৎসার মাধ্যমে তোমার দাদা আবারও হাঁটতে পারবে। কথাটা শুনে রায় অনেক খুশি হয়ে তার বৌমনি ও দাদার দিকে তাকায়। এরপর রায়ের দাদা রায়কে বলে ওঠে, তুই এর মধ্যে কোনো বাধা দিবি না, আমি কিন্তু না হলে নিজেকে শেষ করে ফেলবো। এই কথা শুনে রায় একদৃষ্টিতে তার দাদার দিকে তাকিয়ে থাকে।